না, আমি তো মনে করি এটা ক্রিকেটের দুঃখ না, এটা ক্রিকেটের লজ্জা। আমাদের লজ্জা থাকা দরকার যে। আসসালামু আলাইকুম, রানআউটে welcome করছি সবাইকে, সেই সাথে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাবো, কারণ আপনারা জানেন আমি একজন ক্রিকেট ফ্যান এবং ক্রিকেট ফ্যান থেকেই ভিডিওগুলো তৈরি করি। আমি কোনো সাংবাদিক না, খুবই একজন বড় ভক্ত, এটাই হচ্ছে আমার পরিচয়। সো সেদিক থেকে ভিডিওগুলো পুরো যদি দেখেন আমি খুবই উপকৃত হব। এবং বিপিএলে বাংলাদেশের বাংলাদেশ ঘরোয়া ক্রিকেট লিগের যে সর্বোচ্চ একটা জায়গা সেটা হচ্ছে বিপিএলের, এবং বিপিএলটাকে ঘিরে আমাদের সবসময় একটা প্রায়োরিটি বেশি থাকে, সেটা দেশে হোক এবং বিদেশে হোক, দেশি খেলোয়াড়দের মাঝে হোক বা আমাদের ক্রিকেট বোর্ডের হোক বা আমাদের নির্বাচক প্যানেল হোক, বিপিএলে আমাদের পাখির মতো চোখ থাকে। এই যেমন সালাউদ্দিন স্যার, এইবার যিনি বিপিএলের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববলে সেরা কোচ, সর্বোচ্চ সেরা কোচ হচ্ছে সালাউদ্দিন স্যার, যিনি এইবার বিপিএলে কোনো দলের সাথে নাই এবং বাংলাদেশের কোনো ঘরোয়া ক্রিকেট লিগেরও কোনো দলের সাথে তিনি এইবার চুক্তিবদ্ধ নাই। কারণটা হচ্ছে তিনি ন্যাশনাল টিমের সহকারী কোচ। তার কাজ কি? তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছে তিনি ডিরেক্ট বলে দিয়েছে যে আমার কাজ হচ্ছে এবার বিপিএলে চোখ রাখা এবং সেখান থেকে প্লেয়ার বাছাই করা। কারণ বিপিএল হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ টুর্নামেন্ট, যেখানটায় ইন্টারন্যাশনালের একটা মর্যাদা থাকে, ইন্টারন্যাশনাল মানে খেলা হয় এবং সেখানে অনেক দেশি বিদেশি ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা খেলে থাকে। যাই হোক, সেদিকে আসবো না। তো এই বিপিএলে এতটাই দুর্ভাগ্য যে আমাদের দেশের সেরা পোস্টার বয় Shakib al hasan নাই, আমাদের দেশের সেরা, হ্যাঁ, বিশ্বের সেরা অলরাউন্ডার যদি বলি, আমাদের দেশের সেরা অলরাউন্ডার বলেন এবং বিশ্বের সেরা অলরাউন্ডার বলেন, Shakib al hasan এবার নাই। তো এই নিয়ে আমাদের মাঝে একটা মনে অনেক বড় কষ্ট আছে, আমার মনে তো কষ্ট আছেই, কারণ বাংলাদেশের সেরা ক্রিকেটার Shakib al hasan কী কারণে কেন নাই এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, যেখানে 18 বছরের কেরিয়ার 8 মাসের কেরিয়ারের কাছে টিকতে পারে নাই। তো এই দিক থেকে বিপিএল যে খেলতে পারতেছে না Shakib al hasan, কার কার মন খারাপ একটু কমেন্টে জানাবেন, এবং কারা কারা সাপোর্ট করেন যে বিপিএলে Shakib al hasan নাই ভালো হয়েছে তারাও কমেন্ট করবেন। তবে আমি অবশ্যই এটার পক্ষে যে Shakib al hasan হ্যাঁ বিপিএল খেলতেছে না এই নিয়ে যে মন খারাপ, আমি এটার পক্ষে, কারণ Shakib al hasan আমার দেশের প্রথম এবং প্রথম শ্রেণীর ক্রিকেটার যিনি কিনা তার পুরা ক্যারিয়ার জুড়ে অলরাউন্ডারের ক্ষেত্রে এক নম্বরে ছিল। এখন তিনি বাংলাদেশ দলে নাই। হ্যাঁ, তাকে নিয়ে যে ধোঁয়াশাটা তৈরি ছিল সেটা কেটে গেছে, যে তিনি বিপিএল খেলবে না, এটা মানে প্রায় কনফার্ম। তারপরও যদি বাংলাদেশের সরকার চায়, BCB যদি চায়, তাহলে তিনি খেলতে ইচ্ছুক। তারপরও ফ্রাঞ্চাইজি তাকে নিয়ে শেষ চেষ্টাটা চালাবে আমার মনে হয়, বা আমি মনে করি। Khaled Mahmud sujon স্যার, যিনি বাংলাদেশে দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন হলো, স্বৈরাচারী শাসক থেকে আমরা যখন দেশটাকে বাঁচাইলাম, তখন আমাদের সুজন ভাই কিন্তু BCB থেকে চলে গেছে, নিজ ইচ্ছায় পদত্যাগপত্র দিয়ে সরে গেছে। তিনি কিন্তু ঢাকার কোচ এবং সেখানে লিটন মুস্তাফিজরা তার আন্ডারে কোচিং করবে। তিনি একজন কোচ হয়ে কালকে এমনভাবে হতাশা প্রকাশ করলো, তার একটা কথায় আমার এতটাই চিন্তিত হয়েছি যে তিনি বলল বাংলাদেশ ক্রিকেট নাকি ভয়ের মাঝে চলে গেছে। হ্যাঁ, তার মানে কি ক্রিকেটাররা এখন আবারও বাকরুদ্ধ হয়ে গেছে? তারা কি ভয়ে কথা বলতে পারতেছে না? তারা কি সত্য কথা প্রকাশ করতে পারতেছে না?
তার কথা এটা বোঝা যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা করলাম, আমরা যে রক্ত দিলাম, আমরা যে সব কিছু আবার পুনরায় স্বাধীন করলাম, তাহলে আমাদের লাভ কি? যদি আমরা সেই ভয় নিয়েই থাকি, সেই ভয় নিয়ে যদি চুপ থাকি, আমার তো মনে হয় ক্রিকেটাররা অবশ্যই সত্যি কথা বলা দরকার এবং পানির মতো স্বচ্ছ হওয়া দরকার তাদের মন। কিন্তু তারা যদি নিজেদেরকে আবারও আবদ্ধ করে রাখে, তাহলে এটা মনে করব আমি সবচেয়ে ভুল এবং সবথেকে খারাপ দিক হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। কারণটা হচ্ছে বাংলাদেশে অনেক ভালো ভালো ক্রিকেটার আছে যারা ভয়ের কারণে তাদের কেরিয়ার শেষ করে দিছে। আমরা ইতিমধ্যে দেখছি পাপন সাহেব যখন ছিলেন, তিনি যখন বাংলাদেশ ক্রিকেটের সভাপতি ছিলেন, তখন আমরা দেখছি ইমরুলের লাইফ নষ্ট, বিজয়ের লাইফ নষ্ট। হ্যাঁ, এভাবে অনেক ক্রিকেটারের লাইফ, আলামিন চেনেন তো পেসার, যিনি এবার সিলেটের হয়ে খেলবেন, তার কেরিয়ার নষ্ট। সো এইভাবে বাংলাদেশে অনেক ক্রিকেটারের কেরিয়ার কিন্তু নষ্ট হয়ে গেছে। সো আমি অনুরোধ জানাবো আমার প্রিয় ক্রিকেটারদেরকে, আপনারা ভয় নিয়ে থাকবেন না, আপনাদের পাশে আমরা সবসময় ছিলাম, আছি, কারণ বাংলাদেশ ক্রিকেটের গর্ব আপনারা। সেদিক থেকে Shakib al হাসানের প্রসঙ্গটা যদি আসে, Shakib al hasan বিপিএলের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, রান সংগ্রাহকের মধ্যে একজন এবং অলরাউন্ডারের এবং সর্বোচ্চ খেলোয়াড়ের যে সর্বোচ্চ টুর্নামেন্ট সেরা পুরস্কারের মধ্যেও Shakib al hasan একজন। সো দেশের এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় একটা পোস্টার বয়, তিনি যদি এই টুর্নামেন্টে না থাকে তাহলে এর থেকে হতভাগা আর কি হইতে পারে? আমার মতো আমার দেশের ক্রিকেটের যে অবস্থা, এই ক্রিকেটে একজন সিনিয়র, জানি 18 বছরের কেরিয়ার তার, তিনি খেলতে পারতেছে না, এর থেকে বড় দুঃখ আর কি হইতে পারে? এটা তো দুঃখ না, আমি তো মনে করি এটা ক্রিকেটের দুঃখ না, এটা ক্রিকেটের লজ্জা। আমাদের লজ্জা থাকা দরকার যে আমাদের একজন সেরা অলরাউন্ডারকে আমরা খেলাইতে পারতেছি না, এবং তাকে ঘিরে একটা সুস্পষ্ট মন্তব্য, সেটা ক্রীড়া মন্ত্রণালয় থেকে হোক, সরকার থেকে হোক এবং BCB থেকে হোক বা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট থেকে হোক, কেউ দিতে পারলো না। এর ব্যর্থতা এবং এর দায়ভারের জন্য আমরা আসলেই লজ্জিত হব কি না, আমাদের আসলে লজ্জিত হওয়া দরকার। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। রানআউটের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।